কয়দিন আগে ভর্তি হয়েছেন আপনি?
আমি এই তো গত মাসে ভর্তি হয়েছি।
কোথা থেকে আসছেন আপনি?
মুগদা থেকে। মুগদা।
মুগদা থেকে আসছেন, মুগদাই তো থাকা হয়।
জি। জি।
আচ্ছা, মানে কয়দিন আগে অ্যাডমিশন নিয়েছেন আপনি?
20 দিন আগে।
20 দিন আগে। কোন কোর্সে ভর্তি হয়েছেন আপনি?
বেসিক।
বেসিক। বেসিক শেষ হওয়ার পর কি অ্যাডভান্স লেভেলে যাবেন?
জি।
আচ্ছা, আমরা আপনার ফিউচার প্ল্যানটা কি? এখানে কাজ শিখে কি করতে চাচ্ছেন?
সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য।
এটাই, আর কিছু না?
জি। হ্যাঁ, নিজে কিছু করার জন্যই অবশ্যই এখানে আসছি, নিজের উপর ডিপেন্ড হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. এখানে যে ট্রেনারগুলো আছে তাদের ব্যবহারটা কেমন, কিভাবে কাজ শেখায়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালোভাবে শেখায় তারা। একটা জিনিস না বুঝলে বারবার শেখায়, তারা আসলে বিরক্ত বোধ করে না।
স্যাটিসফাই?
জি।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে এসেছি।
কয়দিন আগে আসছেন আপনি?
আমি বিগত 20 দিন থেকে এসেছি।
20 দিন আগে আসছেন। এখানে কি থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা আছে?
জি।
আপনি কি স্যাটিসফাই?
জি।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. কেমন আছেন আপনারা? ফাইনালি আমরা চলে আসলাম স্পেশাল একটি প্লেসে, সেটা হচ্ছে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার। অযথা ঘোরাঘুরি না করে, মেয়েদের পিছনে না ঘুরে চলে আসুন নিজের কেরিয়ার গড়ার জন্য। সেটা হচ্ছে কোথায়?
iFix first training center.
Yes বন্ধুরা, আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে আপনারা অল্প টাকা অ্যাডমিশন হয়ে ট্রেনিং নিয়ে আপনারা মোবাইল সার্ভিসের কাজ শুরু করতে পারেন। আর কাজ শেষে পাবেন আপনারা সার্টিফিকেট। এই সার্টিফিকেট দিয়ে আপনারা বিদেশেও কাজ করতে পারবেন। যদি চান আপনারা এই কোম্পানিতেও কাজ করতে পারবেন। আর পার্সোনাল ভাবে আপনারা আপনাদের মহল্লায় এলাকায় দোকান দিয়ে আপনাদের কেরিয়ার করতে পারবেন। এই জন্য আপনাদের আসতে হবে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে। স্ক্রিন যে নাম্বার আছে, বড় নাম্বার আপনার ফোন দেবে যারা বিশেষ করে এ ধরনের কাজ শিখতে চাচ্ছেন। ঠিক আছে ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। কতদিন আগে আসছেন?
20 দিন হয়েছে।
মানে আপনারা কি একসাথেই থাকেন?
জি, 14 ব্যাচ।
আচ্ছা, আপনার ফ্যামিলি তো কুমিল্লা থাকে। ওকে, এখানে কাজকর্ম কেমন, ভালো লাগছে?
জি জি,
যেখানে ট্রেনার আছে তাদের ব্যবহারটা কেমন?
অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি।
অনেক ফ্রেন্ডলি, হাতে কলমে কাজ শিখায় তো। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক স্টুডেন্ট কাজ করছে। ভাই কেমন আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি মালিবাগ থেকে, ঢাকা।
আচ্ছা, আপনি মালিবাগ থেকে আসছেন, তার মানে এখানে তো আপনার থাকে না, বাসায় তো থাকা হয়।
জি জি জি, বাসায় থাকি।
কয়দিন আগে ভর্তি হয়েছেন আপনি?
আমি এই তো গত মাসে ভর্তি হয়েছি।
এক মাস হয়েছে।
হ্যাঁ, এক মাস হয়েছে।
তো বেসিক অ্যাডভান্স লেভেলে ভর্তি হয়েছেন?
হ্যাঁ, আমি বেসিকে শুধু ভর্তি হয়েছি, অ্যাডভান্সে না।
বেসিক হওয়ার পরে কি অ্যাডভান্সে ভর্তি হবেন?
হ্যাঁ, বেসিক হওয়ার পর আমার আগে আমি কাজ করব, তারপর পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিব যে ভর্তি হবো কিনা।
আচ্ছা, ফিউচার প্ল্যানটা কি আপনার?
জি, এটা শিখে আমি বিদেশে আমি যাব, এটা আমার প্ল্যান।
মানে পার্সোনালভাবে বিদেশে যাবেন, ওইখানে এই কাজগুলো করবেন, এই জন্যই মূলত শেখা, এখানে আসা।
হ্যাঁ, বিদেশে। হ্যাঁ, ওখানে কাজ। জি।
আর এখানে যে ট্রেনারগুলো আছে তাদের ব্যবহারটা কেমন?
হ্যাঁ, এখানে ওনাদের ব্যবহার খুব অমায়িক ব্যবহার, খুব ভালো তারা।
হাতে কলমে সুন্দরভাবে শিখিয়ে দেয় তো?
হ্যাঁ, একদম না বুঝলে তারা বুঝিয়ে দেয় একদম।
বারবার বুঝাবে?
হ্যাঁ, বারবার বোঝাবে।
Are you satisfy?
হ্যাঁ, আমি।
Okay, thank you. এখানে দেখতে পাচ্ছি ট্রেনার আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আমরা আপনাদের এই স্টুডেন্টের কাছ থেকে অনেকেই শুনলাম আপনারা অনেক ফ্রেন্ডলি, মানে হাতে কলমে সুন্দরভাবে কাজগুলো শিখান, মানে বেসিক কমপ্লিট না হলে অ্যাডভান্সে যান না, বেসিক যতদিন সময় লাগে। সেক্ষেত্রে কি আপনাদের কোনো লস হয় না? তারা তো 3 মাসের জন্য ভর্তি হয়েছে, যদি 6 মাস লেগে যায় সেক্ষেত্রে কি করেন আপনারা?
না, আমাদের টার্গেটই হচ্ছে যে দক্ষ কারিগর টেকনিশিয়ান তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো একটা ছেলে যখন অ্যাডভান্স লেভেলে যাবে তখন তো আপনার মনে করেন যদি ওই না আসে, যেমন ধরেন ফর এক্সাম্পল 13তম ব্যাচের যারা পারে নাই অ্যাডভান্স লেভেলে যেতে, তারা কিন্তু 14তে আবার আমরা ইন করে দিছি, কারণ তারা আবার আর্ন করার দরকার আছে, তার দরকার আছে শিক্ষা।
ওকে,
এর জন্য আমরা পরবর্তী ব্যাচে তাকে ইনভলভ করে তাকে আমরা পাকাপোক্ত করবো, হ্যান্ড টু স্কিল ছাড়া এখান থেকে আমরা বাইর করি না।
বেসিক 100% কমপ্লিট হওয়ার পরে অ্যাডভান্সে যাবে, তারপর উপরে লেভেলে যাবে, এটা যতদিনই সময় লাগুক।
অবশ্যই অ্যাডভান্সে, হ্যাঁ, নাহলে তো সে বুঝতে পারবে না। হ্যাঁ লাগুক, কারণ আমরা জানি যে সবাই তো একরকম না।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো এক্সট্রা পেমেন্ট দিতে হবে না ওই পেমেন্টের মধ্যেই?
না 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 না, কোনো না না, ওই পেমেন্ট, ওই সেম পেমেন্ট। হ্যাঁ, কারণ আমাদের টার্গেটই হচ্ছে দক্ষ টেকনিশিয়ান তৈরি করা।
মানে আপনাদের আইফিক্স ফাস্টের স্লোগান হচ্ছে দক্ষ টেকনিশিয়ান তৈরি করা, এটা যতদিন সময় লাগুক।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এবং ইনশাল্লাহ আমরা মনে করি আমাদের যে টেকনিক, একজন ফ্রেশার হ্যান্ডকে আমরা অ্যাডভান্সে কীভাবে পরিণত করা, এটা আইফিক্স ফার্স্টে একমাত্র জানা আছে। কারণ এখানে যেসব ট্রেনাররা আছে আপ টু 18 ইয়ার্স, যেমন আমি 23 ইয়ার্স এই প্রফেশনাল আছি, তো সবাই কিন্তু এবং সব কি ম্যাচিউরড এজের ট্রেনার আছে, অতএব তারা জানে কিভাবে দক্ষ টেকনিশিয়ান তৈরি করতে হয়।
আমাদের সাথে আছে আমাদের আইফিক্স ফাস্টের ট্রেনার আমাদের তানভীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার প্রথম কোশ্চেন আছে, আইফিক্স ফাস্টে কেন ভর্তি হবে, কারণটা কি?
আইফিক্স ফার্স্টে হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আমরা দিচ্ছি হচ্ছে বাংলাদেশের মধ্যে দক্ষ ট্রেনারদের মাধ্যমে কিন্তু আমরা ট্রেন করাচ্ছি। তাছাড়া হচ্ছে আমাদের এখানে সবগুলো টুলস ইকুইপমেন্ট সম্পূর্ণ লেটেস্ট, ঠিক আছে। তাছাড়া আমাদের সম্পূর্ণ রুমটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া ক্লাসরুম, এবং কি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু সব আলাদা আলাদা সেটআপ আছে।
এখানে ভর্তি হতে কত টাকা লাগে?
আসলে আপনি এখানে ভর্তি হতে যে অনেক টাকা লাগে ব্যাপারটা কিন্তু এমন না, মিনিমাম একটা কস্ট আমরা নিয়ে থাকছি এখান থেকে। তাছাড়াও কিন্তু আমরা কিন্তু আপনি এই কাজটা 3 মাসের শিখার পরে আপনি কিন্তু 4 থেকে 6 মাস পরে কিন্তু তার ডাবলের ডাবল কিন্তু আপনি ইনকাম করে ফেলতে পারছেন। তাছাড়াও আমরা অনেক স্টুডেন্ট আছে যাদের হচ্ছে একটা পারিবারিক সমস্যা থাকতে পারে বা হচ্ছে টাকার জন্য কোর্সটা করতে পারছে না, তাদের জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি। যারা হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমের মাধ্যমে যদি আমাদের এখানে অ্যাডমিশন নেয়, সেক্ষেত্রে লটারির মাধ্যমে একজন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু কোর্সটা করতে পারবে।
এই অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে। তাছাড়া হচ্ছে আমরা কিন্তু 50%-এর অপশন আছে, তাছাড়াও 20%, 10% কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা, কত দিনের কোর্স করান আপনারা?
আমরা মূলত হচ্ছে 3 মাসের কোর্স, আমাদের এখানে কোর্স আছে basic to advance, advance course, software advance course. তো সেক্ষেত্রে আমাদের কোর্সগুলো হচ্ছে 3 মাসের। 3 মাসের মধ্যে হচ্ছে আমরা মোটামুটি একটা স্টুডেন্টকে দক্ষ করে গড়ে তুলি।
আচ্ছা, এই 3 মাসের মধ্যে 3টা কোর্স একবারে করতে পারবে?
হ্যাঁ, 3 মাসের মধ্যে বেসিক কোর্সটা আমাদের 3 মাস, বেসিক টু অ্যাডভান্স দেখা গেছে 4 মাস লাগতে পারে। শুধু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে 1 মাসের আমাদের, এবং কি হচ্ছে সফটওয়্যার অ্যাডভান্স কোর্সটা হচ্ছে মাত্র 20 দিনের।
আচ্ছা, ওটার জন্য কি আলাদা আলাদা পেমেন্ট দিতে হবে না এই প্রাইসের মধ্যে?
হ্যাঁ, না, প্রত্যেকটার জন্য হচ্ছে প্রত্যেকটা ব্যাচের হচ্ছে আলাদা আলাদা পে করতে হবে।
কত পেমেন্ট দিতে হবে ভাই আলাদা আলাদা করে?
আমাদের বেসিক কোর্সের কোর্স ফি হচ্ছে 32,000 টাকা, অ্যাডভান্স কোর্সের কোর্স ফি হচ্ছে basic to advance course fee হচ্ছে আমাদের 50,000 টাকা, আর আমাদের শুধু সফটওয়্যার অ্যাডভান্স কোর্সটা হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা, বেসিকের মধ্যে কি কি থাকছে?
বেসিকের মধ্যে মোটামুটি আমাদের হচ্ছে একটা মোবাইলের সার্কিটের যত ধরনের সার্কিট আছে সবকিছু একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা শিখাচ্ছি। আর বেসিক টু অ্যাডভান্স হচ্ছে আমরা ডিপলি যে কনসেপ্ট গুলো আছে এবং কি তাদের প্র্যাকটিসের টাইম বা হ্যান্ড স্কিল সবকিছুই কিন্তু আমরা বেসিক টু অ্যাডভান্স কমপ্লিটলি শিখাই দিচ্ছি। যা কোর্স করার পরে তার যেটা হচ্ছে যেটা বলে আর কি যে আর কোনো কিছু বাকি থাকবে না।
আচ্ছা, শেখার পরে এখানে কি চাকরির সুব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের এখানে হচ্ছে শুধু চাকরি না, শেখার পর আমরা সর্বপ্রথম হচ্ছে ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি। ইন্টার্নশিপের পরে কিন্তু যাদের কর্মদক্ষতা, হাতের দক্ষতা অনুযায়ী কিন্তু আমরা চাকরির সুব্যবস্থা করে দিচ্ছি।
ইন্টার্নশিপ করবে সে অবস্থায় কি বেতন পাবে কোম্পানি থেকে?
না, ইন্টার্নশিপ অবস্থা আসলে বেতনের কোনো অপশন আমাদের সুবিধা নেই, কিন্তু চাইলে কিন্তু তারা হচ্ছে কাস্টমারের কাজ করে কিন্তু তারা একটা আর্নিং করতে পারবে।
যারা ঢাকার বাইরে থেকে আসবে এখানে কি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে?
হ্যাঁ, যারা হচ্ছে আসলে ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য কিন্তু আমাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমাদের এখানে হচ্ছে আপনার আইফিক্স ফার্স্টের নিজস্ব হচ্ছে হোস্টেল আছে, যেখানে থাকা খাওয়ার জন্য একটা মিনিমাম কস্টে থাকতে পারবে।
সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না ওই ভর্তির মধ্যে?
না, এটা আসলে আমাদের হচ্ছে সম্পূর্ণ ভর্তির বাইরে, যেটা হচ্ছে থাকা খাওয়ার জন্য মিনিমাম একটা কস্ট এটা দিতে হয় কোম্পানি।
ট্রেনিং শেষে কি আপনাদের সার্টিফিকেটের কোনো সুব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই। ট্রেনিং শেষে কিন্তু আমাদের আপনারা দুইটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। একটা হচ্ছে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকে সরাসরি, আরেকটা হচ্ছে এনএসডি এর আন্ডারে, যেটা হচ্ছে Bangladesh National Skill Development Authority. পরীক্ষাটা দিয়ে আপনি একটা সরকারি সার্টিফিকেট পাবেন, যার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই সার্টিফিকেটের মাধ্যমে মোবাইল রিপেয়ারে জব করতে পারবেন। বাংলাদেশের বাইরেও যদি আপনি যান, এই সার্টিফিকেট কিন্তু একটা ভালো একটা ভ্যালু আছে।
মানে গভর্নমেন্ট সার্টিফিকেট দিবেন, এটা দিয়ে কি বাংলাদেশের বাইরেও কার্যকর হবে?
গভর্নমেন্ট বাইরে আপনি এই সার্টিফিকেটের মাধ্যমে, হ্যাঁ অবশ্যই হবে
মানে কাজ শিখে বাংলাদেশের বাইরেও যাওয়ার সুব্যবস্থা যদি পার্সোনাল ভাবে যায়,
সুব্যবস্থা। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমরা আরো সুযোগ সুবিধা দিয়ে থাকি। আমাদের এখান থেকে দেখা গেছে বিভিন্ন মোবাইল ইন্ডাস্ট্রি থেকে যখন লোক লাগে আমাদের মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে দিচ্ছি। তাছাড়া হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে আপনার বাইরে থেকেও আমাদের এখানে কল আসে যে টেকনিশিয়ান লাগবে, সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা বাইরে যাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছি আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার রিকমেন্ড করে
মানে আপনারা রিকমেন্ড করেন। ওকে ভিউয়ার্স, আমরা অনেক কিছু জানলাম। যারা বিশেষ করে বেকার বসে আছেন, বেকার ভাইরা আছেন, আপনারা কি ব্যবসা করবেন চিন্তা করছেন, হাতে টাকা নাই, তারা আপনারা অল্প টাকায় এখানে অ্যাডমিশন হয়ে ট্রেনিং নিয়ে আপনারা নিজেকে দক্ষ করে তুলতে পারেন। যদি আপনারা এ ধরনের মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, আসতে হবে iFix first training centre.
training সেন্টারে।
স্ক্রিনে যে নাম্বার আছে তাদের হটলাইন নাম্বার, আপনারা ফোন দিবেন।
তো আমি বলবো আসলে বেকার বসে না থেকে আপনারা আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারের এই 3 মাসের একটা কোর্স করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।